আসসালামু আলাইকুম গল্প কথা কয় অডিও বুক চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম আজ পরে শোনাব জহির রায়হানের লেখা বাদ আর কিছু নয় গফরগা থাইটা পীর সাহেবের নিয়ে আসো তোমরা অনেক ভেবে চিনতে বললেন রহিম সর্দার তাই করেন হুজুর তাই করেন এক বাক্যে সায় দিল চাষিরা গফরগা থেকে জবরদস্ত পীর মনোয়ার হাজিকেই নিয়ে আসবে ওরা দেশজোড়া নাম মনোয়ার হাজির অলৌকিক ক্ষমতা সম্পন্ন ব্যক্তি তিনি মুর্ষ রোগীকেও এক ফুঁয়ে ভালো করেছেন এমন দৃষ্টান্তও আছে সেবার করিমগঞ্জে যখন ওলা বিবি এসে ঘরকে উজার করে দিচ্ছিল তখন এই মনোয়ার হাজি রক্ষা করেছিলেন গাঁটাকে সাধ্য কি বিবির মনোয়ার হাজির ফুয়ের সামনে দাঁড়ায় দিন দুয়েকের মধ্যে তলপিতল্পা গুটিয়ে পালিয়ে গেল দু দশ গা ছেড়ে এমন ক্ষমতা রাখেন মনোয়ার হাজি গায়ের লোক খুশি হয়ে অজস্র টাকা পয়সা আর অজস্র জিনিসপত্র ভেট দিয়েছিল তাকে কেউ দিয়েছিল বাগানের শাকসবজি কেউ দিয়েছিল পুকুরের মাছ কেউ মোরগ ঘাস আবার কেউ দিয়েছিল নগদ টাকা দুধের গরু নাকি কয়েকটা পেয়েছিলেন তিনি এত ভেট পেয়েছিলেন যে সেগুলো বাড়ি নিতে নাকি তিন তিনটি গরুর গাড়ি লেগেছিল তার সেই সৌভাগ্যবান পীর মনোয়ার হাজি তাকেই আনবে বলে ঠিক করল গায়ের মাতব্বরেরা চাষি আর ক্ষেত মজুরেরা বললে চাঁদা দিমু কিসের লাইগা দিমু ওই লোকটার পিছে ব্যয় করবার লাইগা মতিমাস্টারের কথায় দাঁতে জিভ কাটল জমির মুন্সি তোবা কহেন কি মাস্টার সাহেব ক্ষুদা ভক্ত পীর আল্লাহর অলি মানুষ দশ গায়ে যারে মা নে তার নামে এত বড় কুচ্ছা ভালা কাজ করলা না মাস্টার ভালা কাজ করলা না ঘন ঘন মাথা নাড়লেন জমির ব্যাপারী পীরের বদুয় ছাই হইয়া যাইবা কথা শুনে সশব্দে হেসে উঠলেন মতি মাস্টার কি যে ক চাচা তোমাকেও কথা শুনলে হাসি পায় হাসি পাইব না লেখাপড়া শিখাতো অহন বড় মানুষ আইয়া গেছ। মুখ ভেঙিয়ে বললেন জমির ব্যাপারই সাদা দিলে দিবা না দিলে নাই এত বাহাত্তরি কথা কেন কিন্তু বাহাত্তরি কথা আরও একজনের কাছ থেকে শুনতে হলো তাদের শোনালো দৌলত কাজীর মেজ ছেলে রশিদ শহরে থেকে কলেজে পড়ে ছুটিতে বাড়িতে এসেছে বেড়াতে চাঁদা তোলার ইতিবৃত্ত শুনে সে বলল পাগল আর কি পীরাই না বন্যা রুখব এ একটা কথা হইল কথা নয় হারামদাদা জমির মুন্সি কোনো জবাব দেবার আগেই গর্জে উঠলেন দৌলত কাজী নিজে আল্লাহর অলি পীর দরবেশ ইচ্ছা করলে সব কিছু করতে পারে সব কিছু করতে পারে তারা এই বলে নবী। আর মহাপ্লাবনের ইতি কথাটা ছেলেকে শুনিয়ে দিলেন তিনি খবরটা রহিম সর্দারের কানে যেতে দেরি হল না দুদশ গায়ের মাতব্বর রহিম সর্দার পঞ্চাশ বিঘে খাস আবাদি জমির মালিক একবার রাগলে সে রাগ সহজে পড়ে না তার জমির মুন্সির কাছ থেকে কথাটা শুনে রাগে থরথর করে কেঁপে উঠলেন তিনি এ? খোদার আসা মতিমাস্টারের মাস্টারই আমি দেইখানিমু দেইখানিমু মৈত্যা এগেরামে কেমন কইটা আহে অত্যন্ত রেগে গেলেও একেবারে হুঁশ হারাননি রহিম সর্দার কাজীর ছেলে রশিদের নামটা অতি সন্তর্পণে এড়িয়ে গেলেন তিনি কাজী বাড়ি কুটুম্ব বাড়ি বেয়ায় বেয়ায় সম্পর্ক তাই পীর সাহেবের নুরানি সুরত দেখে গায়ের ছেলে বুড়োরা অবাক হলো আহা এমন যার সুরত গুণ তার কত বড় কে জানে ভক্তি সহকারে পীর সাহেবের পায়ের ধুলো নিল সবাই গরিব মানুষ হুজুর ময়রা গেলাম বাঁচান হুজুরের পা জড়িয়ে ধরে হুহু হু করে কেঁদে উঠলেন জমির ব্যাপারী জমির ব্যাপারী বোকা নন বোঝেন সব খোদার মন টলাতে হলে আগে পীর সাহেবের মন গলাতে হবে পীর সাহেবের মন গললে এই হতভাগাদের জন্য খোদার কাছে প্রার্থনা করবেন তিনি তারপরেই না খোদা মুখ তুলে তাকাবেন ওদের দিকে পীর সাহেব এসে পৌঁছলেন সকালে আর ঘটা করে বৃষ্টি নামলো বিকেলে বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি সারাটা বিকেল বৃষ্টি হলো সারা রাত চলল তার একটা না ঝপঝপ ঝনঝন শব্দ সকালেও আর বিরাম নেই প্রতি বছর এ সময়ে শ্রাবণ মাসের ডাত্তর কেউ কেউ বলে বুড়ো বুড়ির ডাক্তর এই ডাক্তরের আয়ুষকাল পনেরো দিন এই পনেরো দিন একটা না বৃষ্টি হবে জোরে বাতাস বইবে বাতাস যদি বেশি থাকে আর আমাবস্যা কি পূর্ণিমার জোয়ারের যদি নাগাল পায় তাহলে সর্বনাশ নির্ঘাত বন্যা খোদা রক্ষা করো রক্ষা করো খোদা রহম করো এই অধমগুলোর উপর কান্নায় ভেঙে পড়লেন জমির ব্যাপারী মনে মনে মানত করলেন যদি ফসল নষ্ট না হয় তাহলে হালের গরুজোড়া পীর সাহেবকে ভেট দেবেন তিনি গম্ভীর পীর সাহেব ঢুলে ঢুলে তছফি পড়েন আর খোদার মহিমা বর্ণনা করেন সবার কাছে খোদার মহিমা বর্ণনা শেষ হলে পীর সাহেবের মহিমা বর্ণনা প্রসঙ্গে অসংখ্য আজগবি ঘটনার অবতারণা করেন তার সাগরেদরা মনে আসা জাগে চাষিদের আনন্দের চকচক করে ওঠে কোটরে ঢোকা চোখগুলো ভিড়ের মাঝ থেকে গণিমোল্লা ফিসফিসিয়ে বললেন কই নাই মনার পো এই পীর সেই পীর নয় খোদার খাস পীর যারা শুনেছে তারা মাথা নেড়ে সায় দিল হ্যাঁ কথাটা সত্যি আর যারা শোনেনি তারাও সেই মুহূর্তে বিশ্বাস করলো কথাটা পীর সাহেব সব পারেন কিন্তু থামাচ্ছেন না প্রয়োজন বোধে থামাবেন তাই কিন্তু বিশ্বাস না কথাটা হেসে উড়িয়ে দিল বলল ঝড় থামাবে ওই বুড়োটি পরে ঝড় থামাবে হ্যাঁ থামাবে আলবাত থামাবে আকাশভেদি হুঙ্কার ছাড়লেন গণিমোল্লা চোখ রাঙিয়ে ফতোয়া দিলেন এই নাফরমান বেদিনগুলো গায়ে আছে দেই খাই তো গায়ের এই দুরবস্থা হ্যাঁ ঠিক কইস মোল্লার তাকে সমর্থন করলেন বুড়ো তিনজি মিয়া এই কাফের গুলারে গা থেকে না তাড়াইলে গায়ের শান্তি নাই কিন্তু গায়ের শান্তি রক্ষার চাইতে ঢল রোখাটাই এখন বড় প্রশ্ন প্রকৃতি উন্মাদ হয়ে পড়েছে ক্ষুদ্ধ বাতাস বারবার সাবধান করছে ঢল হইব ঢল পানি ভরা চোখে আকাশের দিকে তাকিয়ে থাকেন তিন মিয়া রক্ত দিয়ে বোনা সোনার ফসল হায় রে ফসল হঠাৎ পাগলের মতো চিৎকার করে ওঠেন তিনি খোদা মসজিদে আজান পড়ছে পীর সাহেব ডাকছেন সবাইকে এসো মিলাদ পড়তে এসো এসো মঙ্গলের জন্য এসো টুপিটাকে মাথায় চড়িয়ে বৃষ্টির ভেতরেই ভিজে ভিজে মসজিদের দিকে ছুটলেন জমির ব্যাপারী যাবার সময় ঘরের বৌঝিদের স্মরণ করিয়ে দিয়ে গেলেন এ রাত ঘুমাইবার রাত নয় বুঝলা অজু কইরা বৈশা খোদারে ডাকু অজুটা সেরে উঠেই দাঁড়াতেই কার একটা হাত এসে পড়ল ছকু মুন্সির কাঁধের উপর জমির মুন্সির ছেলে ছকু মুন্সি গাঁটটা গোট্টা জোয়ান মানুষ প্রথমটায় ভয়ে আটকে উঠে জিজ্ঞেস করল কে ভয় নাই আমি মতিমাস্টার ব্যাপার কি এই বেলা অবাক হয়ে জিজ্ঞেস করল ছকু মতিমাস্টার বলল যাও কোন যাই মসজিদে ছকু জবাব দিল কেন তোমরা যাইবা না স্বল্প থেমে মতিমাস্টার বলল এক কাজ কর সুকু মসজিদে এখন যাওয়ার দরকার নেই ঘর থেকে কোদাল নিয়া বাইরে আয় কর কোদাল দিয়ে কি উইব রীতিমতো ঘাবড়ে গেল ছকু মুন্সি যা সকা কোদাল আন পেছন থেকে বলল মন্তু শেখ এতক্ষণে পুরো দলটার দিকে চোখ পড়ল ছকু মুন্সির একজন দুজন নয় অনেক অন্তত জন পঞ্চাশেখ হবে সবার হাতে কোদাল আর ঝুড়ি মতিমাস্টার এত লোক জোটালো কেমন করে কাজীবাড়ির পড়ুয়া ছেলে রশিদকে দলের মধ্যে দেখে আরও একটু অবাক হলো ছকু ব্যাপারটা অনেক দূর আঁচ করতে পারল সে গতকাল এ নিয়েই কাজীপাড়ায় বুড়ো কাজির সঙ্গে তর্ক করেছিল মতিমাস্টার গত কয়েক বছরে কি ক্ষুদারে ডাকেন নাই আপনারা হ্যাঁ ডাকছিলেন কিন্তু ফল কি হইছে ফসল কি বাঁচছে আপনা গো বাঁচে নাই তাই কইতে আসলাম কেবল বৈশা বৈশা ক্ষুদারে ডাকলে চলবো না এই কয়টা গায়ে মানুষ তো আমরা কম নই সবাই মিলে বাচ্চাটা যদি পাহারা দিই সাধ্য কি বাদ ভাঙে মতিমাস্টারের কথা শুনে দাঁত খিচিয়ে তেড়ে এসেছিলেন বুড়ো কাজী অশ্রাব্য গালিগালাজ করেছিলেন তাকে সে কাল বিকেলের কথা মসজিদে আজান হচ্ছে পীর সাহেব ডাকছেন সবাইকে এসো মিলার পড়তে এসো এসো মঙ্গলের জন্য এসো সবার দিকে একবার চোখ বুলিয়ে নিল ছকু তারপর টুপিটাকে মাথায় চড়িয়ে মসজিদের দিকে পা বাড়ালো সে খপ করে একখানা হাত চেপে ধরলে রশিদ এই ছকা খেপে উঠল পণ্ডিত বাড়ির চাঁদু অগত্যা কোদাল আর ঝুড়ি নিয়ে বেরিয়ে এলো ছকু মাইলথানেক মাইলখানেক হাঁটতে হবে ওদের তারপর বাদ নবীন কবিরাজের পুকুর পাড়ে এসে পৌঁছতেই জোরে বিদ্যুৎ চমকে উঠে প্রচণ্ড শব্দে বাজ পড়ল একটা ভয়ে আঁতকে উঠে চমকে দাঁড়ালো ছকু খোদা সাবধান করছে তাদের খবরদার যায়ও না যায়ও না মাস্টার থামো থামো হঠাৎ চিৎকার করে উঠল ছকু মুন্সি খোদা নারাজ হইব মসজিদে চলো সবাই ইস কর ছকু বৃষ্টিতে ভিজে কাঁপছে মতি মাস্টার এখন কথা কইবার সময় না জলদি চল আবার চলতে শুরু করলো ওরা দূরে মসজিদ থেকে দরুদের শব্দ ভেসে আসছে পীর সাহেবের সঙ্গে গলা মিলিয়ে দরুদ পড়ছে তিনজি মিয়া জমির ব্যাপারী রহিম সর্দার ও আরও কয়েকশো জোয়ান জোয়ান মানুষ অসহায়ের মতো ঊর্ধ্ব হাত তুলে চিৎকার করছে তারা হে আসমান জমিনের মালিক হে রহমানের রহিম তুমি সব তুমি রক্ষা করো আমাদের ওদিকে মরিয়া হয়ে কোদাল চালাচ্ছে মতিমাস্টারের দল এই বাদ ভাঙতে দেবে না তারা কিছুতেই না তাদের সোনার ফসল ডুবতে দেবে না তারা কিছুতেই কখনোই না ঝঞ্ঝা বিক্ষুব্ধ আকাশে বিদ্যুৎ চমকিয়ে বাঁচ পড়ছে সু সু শব্দে বাতাস বইছে খরস্রোতা নদী ফুলে ফেপে ভয়ঙ্কর রূপ নিচ্ছে অমাবস্যার জোয়ার নির্ঘাত বাদ ভেঙে পড়বে হায় খোদা ঘরের বৌঝেরা করুণ আর্তনাদ করে ফোরিয়ার জানায় আকাশের দিকে চেয়ে দুনিয়াতে ইমান বলে কিছু নেই তাই খোদা রাগ করেছেন মানুষ গরু সব ভাসিয়ে নিয়ে যাবেন তিনি ধ্বংস করে দেবেন এই পৃথিবীটাকে পাপে ভরা এই পৃথিবী দূর দুরো বুক কাঁপছে তিনজিমিয়ার চোখের জলে ভাসছেন জমির ব্যাপারী আর ঢুলে ঢুলে তছবি পড়ছেন হায় ফসল সোনার ফসল এই ফসল নষ্ট হতে পারে না টর্চ হাতে ছোটাছুটি করছে মতিমাস্টার কোদাল চালাও আরও জোরে বাঁধে ফাটল ধরেছে এ ফাটল বন্ধ করতেই হবে অস্বাভাবিক দ্রুত গতিতে কোদাল চালাচ্ছে ওরা মন্তু শেখ চিৎকার করে বললে আলির নাম নাও ভাইয়া আলির নাম নাও আলীর নামে কাম হইব শেখের পো বললে বুড়ো কেরামত তার সে একটা গান গাও গায়ে জোশ আইব মন্তু শেখ গান ধরল গানের শব্দ ছাপিয়ে হঠাৎ বাজ পড়ল একটা কাছে কোথাও কোদাল চালাতে চালাতে মাস্টারকে আর তার চোদ্দ পুরুষকে মনে মনে গালি দিতে লাগলো ছকু মুন্সি খুদার সঙ্গে লঠালঠি হা খোদা এই কি জামানা আইসে খোদা এই অধমের কোনো দোষ নাই এই অধমরে মাপ তিও ঝুড়ি মাথায় বিড়বির করে উঠল পণ্ডিত বাড়ির চাঁদু হাত পা গুটাইয়া মসজিদে বৈশা বৈশা ঢল রুখব না আমার মাথা রুকবো তারপর হঠাৎ এক সময় মতিমাস্টারের গলার শব্দ শোনা গেল আর ভয় নাই জাদু আর ভয় নাই এবার তোরা একটু জিরাইয়া নে এতক্ষণে হাসি ফুটল সবার মুখে শ্রান্তির নিঃশ্বাস ছেড়ে বাঁধের ওপর এলিয়ে পড়ল অবশ দেহগুলো পঞ্চাশটি ক্লান্ত মানুষ সূর্য তখন পূব আকাশে উঁকি মারছে আধো আলো অন্ধকার আকাশ বেয়ে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে মৃদুমন্দ বাতাসের তালে তালে নাচছে সোনালি ফসল মসজিদ থেকে বেরিয়ে হঠাৎ সেদিক চোখ পড়তে আনন্দে উৎফুল্ল হয়ে উঠল জমির ব্যাপারই ডোবেনি ডুবতে দেননি পীর সাহেব খুশিতে চকচক করে উঠল জমির মুন্সির চোখ দুটো দৌড়ে এসে পীর সাহেবের পায়ে চুমু খেলেন গণিমোল্লা ডোবেনি ডোবেনি ফসল তাদের ডোবেনি ডুবতে দেননি পীর সাহেব এক মুহূর্তে যেন চাঙ্গা হয়ে উঠেছে সমস্ত গাঁটা ছেলে বুড়ো সবাই হুম রেখে ঢেয়ে আসছে পীর সাহেবের পায়ে চুমু খাবার জন্য ঘুম চোখে তখনও ঢুলছেন পীর সাহেব স্বল্প হেসে বললেন খোদার কুদ্রতের শান কে বলতে পারে সাগরেদরা সমসরে বলে উঠল সারা রাত না ঘুমাইয়া খোদারে ডাকছে নামাকো পীর সাহেব বাদ ভাঙে কি সাধ্যে পীর সাহেব তখনও হাসছেন স্বল্প পরিমিত হাসি আপেলের রক্তিমাভার মতো ফেটে ছড়িয়ে পড়ছে মুখের সর্বত্র এতক্ষণ পড়ে শোনাচ্ছিলাম জহির রায়হানের লেখা একটি গল্প বাঁধ এমন আরও অনেক গল্প পাঠ শুনতে গল্প কথা কয় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশাপাশি বেলাইকনটি প্রেস করুন আমাদের সাথে থাকবেন আশা করি বেশি বেশি গল্প শুনুন ও মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখুন ধন্যবাদ